আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে দাপিয়ে রাবে আমাদের দল অন্যে গবে না কথা অঝর কঠিন রাজ্য শাসনে এটা এই কথা ভুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন কোলাহক অঝর কঠিন রাষ্ট্র এটা এই শান্তি ও শৃঙ্খলা যে মরে মরুক জীবন কেটে যাক শোক করে আমি ই আজ জহি সবার জীবন দিয়েছি নরক করে সবার জীবন দিয়েছি নরক করে সবার জীবন দিয়েছি নরক করে তা আলো কোন সব গেল কথা কেনে ভালো আলো তুই এখানে এলি কি করে তোর দাগ মা কালি শুনিনেছেন রে তুই বলছিনা প্রতিপাদকে ডাকতে তুই না বিপ্লবকে ডাকতে ওই চেয়ে দেখ তোদের মরণকাল এসে গেছে কে আমি চিরদূরতম দুর্বিনীতংসংশ মহাপ্ৰলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপবৃទ្ធের এই এখানে এলি করে মানুষ থেকে মানুষ আসে বিড়ুততার ভিড় বাড়ায় আমরা মানুষ তোমরা মানুষ তফাৎ শুধু সেটা এই তোরা বসে পড়ছিস কি মোর শালাকে

জীবন খাতার সংলাপ আমি নৌকায় তুলি তুফান প্রথম আলো সূর্য আমি পারুদ আমার নাম পাপের নিধনে পুণ্যের চাবু খাতে আমার থাকে মালিককে কে দিয়ে বলি ওর বাপ এসে গেছে পাহাড়কে কোনোদিন ভাঙার চেষ্টা করিস না নদীকে কোনোদিন মাপার চেষ্টা করিস না বনে কোনোদিন আগুন লাগানোর চেষ্টা করিস না যারা শান্ত তাদের শান্ত থাকতে দে না হলে তাহলে এমন ঝড় তুলবো না খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে চলে যাবো শান্ত ছেলের মতো বাড়ি চলে যা

পাগড় নাকি আচ্ছা তাই যদি হয়ে থাকে তাহলে ওরাও কে মারছিলো কেন অন্যায় প্রত্যেক প্রতিবাদ করার জন্য অন্যায় কী অন্য দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এই রাঙামাটি অঞ্চলে হয়ে চলো অন্যায় যার কবলে পড়ে জর্জরিত হে এই রাঙামাটির অঞ্চলের মানুষেরা সে অন্যের নাম কি অঘোরা ঠিক বলেছেন ঠিক বলেছেন এই রাঙামাটির মৃত্যু এক অদ্বিতীয় স্তর্ষে যাকে আমি কিশোর এই অঞ্চলে কয়লা খাদনের সময় কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমি আমি এক যাযাবর চাকরির সন্ধানে চাকরি আর জোটে না তাই ভাবলাম যাই একবার প্রাইভেট একটু খোঁজ নিয়ে দেখি যদি কোনো চাকরির সন্ধান হয় কিন্তু কিন্তু এখানে আসার পর যা দেখলাম আর তোমার এখানে চাকরি করার ইচ্ছেটা আমার মন থেকে চলে গেছে আজ চলি এক মুহূর্তের এক স্বপ্ন দেখিয়ে তা মুহূর্তে ভেঙে দিয়ে চলে যাচ্ছেন এই রঙমাটি অঞ্চলের মানুষ বহু বছর ধরে বহু কষ্ট সহ্য করে চলেছে কিন্তু কিন্তু দূর থেকে দাঁড়িয়ে আপনার ভেতরে জ্বলে থাকা আগুনটাকে আমি আমি দেখেছি আপনি পারবেন না বলুন না বলুন না আপনি পারবেন না আমাদের এই দাসত্ব থেকে মুক্তি দিতে দেখো দেখো আমায় ভুল বুঝো না আমিও তোমাদের মতো একজন সাধারণ মানুষ যে আগুন আমার ভেতরে রয়েছে তা তোমাদের ভেতরেও রয়েছে শুধু না সেটাকে টেনে বাইরে বার করে নিয়ে আসতে হবে এই লড়াই যে তোমাদের তোমাদেরকেই যে লড়তে হবে বন্ধু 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 বলে যখন ডাকলেন তখন বন্ধুর কথাটা একটু রাখুন না আমি জানি আমি জানি আপনি আমাদের পাশে থাকলে আমরা নিশ্চয়ই পারবো আপনার কাছে আপনার কাছে আমি হাত হাজার করে দয়া ভিক্ষা চাইছি আপনি আমাদের ছেড়ে যাবেন না আমাদের একটু সাহায্য কম দেখো দেখো আমি কোনো ভগবান নই যে তোমাদের দয়া করবো আর কোনো মহাপুরুষও নই যে তোমাদের সাহায্য করবো যে আজ পর্যন্ত যে আজ পর্যন্ত নিজের সমস্যাগুলো সমাধানের রাস্তা খুঁজে পেল না সে করবে এতগুলো মানুষের জীবনের সমস্যার সমাধান তাছাড়া আমি এখানে থাকবো কোথায় করবোটা কি তোমাদের নিজেদেরই কত সমস্যা তার উপর আমি যদি এখানে থাকি তাহলে তো ভগবানকে রাখার জন্য তো জায়গার দরকার হয় না তাকে যে তাকে যে বলুন না থাকবেন আমাদের সাথে হ্যাঁ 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 থাকতে পারি তবে তবে আমার দুটো শর্ত আছে আপনি আপনি থাকবেন আপনি সত্যি বলছেন হ্যাঁ থাকবেন বলুন যে কোনো শর্ত মানতে আমরা প্রস্তুত প্রথমত প্রথমত আমাকে ভগবান বলা চলবে না বন্ধু বলতে হবে আর দ্বিতীয়ত আপনি নয় তুমি করে বলতে হবে কারণ তুমি করে না বললে আমি তোমাদের আপন হব কি করি আর আমি যদি তোমাদের আপনি না হতে পারি তাহলে তোমাদের সাথে তোমাদের এই লড়াইটা আমি লড়বো কি করে বন্ধু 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 হৈ যাবতো আমি থাকো কথাই কৰবো